হ্যালো বন্ধুরা, আপনারা তো জানেন আমার জাভার কলোনির ভাঁড়গুলো আমি খুলে নিয়েছি গরমের সময় বলে। আর দুখানা ভাঁড় ছিল, সেই দুখানা ভাঁড়ে কিছু ডিম ছিল, ডিমগুলোতে বাচ্চা উঠলো কি উঠলো না চলুন দেখে নিই। দেখুন আপনারা, এমনিতে গরমের সময় খুব জাভা পাখি ব্রিডিং করে না। আমার দুখানা ভাঁড়ে ডিম রয়েছিল বলে আমি ভাঁড়গুলো খুলতে পারিনি বন্ধুরা। দুখানা ভাঁড় এখানে রয়েছে, দেখুন এই ভাঁড়টা দেখি, এই ভাঁড়টাতে ডিম ছিল 5টা না 6টার মতো ডিম ছিল। দেখুন বন্ধুরা, এখানে দুখানা মনে হয় বাচ্চা রয়েছে, দেখুন দুটো বাচ্চা উঠেছে, একটা দুটো, আর একটা ভাঁড় রয়েছে বন্ধুরা ওই সাইডে, দেখে নিই। দেখুন বন্ধুরা, এই যে গরম পড়েছে বন্ধুরা, গরমের সময় আপনারা জাভা পাখিতে বিশেষ করে দিনে প্রত্যেক দিন একবার করে আপনারা চান করার জলটা দেবেন বন্ধুরা। কেননা জাভা পাখি গরমের সময় চান করানোর জল দিলে বন্ধুরা ওরা হচ্ছে গিয়ে স্টক হয়ে মারা যেতে পারে। দেখুন এই এখানে একটা ভাঁড় রয়েছে, দেখুন বন্ধুরা এই ভাঁড়টাতে কী রয়েছে। দেখুন এখানে দুখানা বাচ্চা রয়েছে। দেখুন ওপরে আমি ঢাকনা খুলে দিয়েছি, তাই তাও দুখানা মাত্র বাচ্চা উঠেছে, ডিমগুলো সব নষ্ট হয়ে গিয়েছে, বাকি ডিমগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। দেখুন বাচ্চাগুলো অ্যাক্টিভ রয়েছে, কিন্তু গরমের জন্য গালটা হাঁ করে শ্বাস নিচ্ছে। আর যে সমস্ত বন্ধুদের হচ্ছে গরমের সময় জাভা পাখির ভাঁড়েতে ডিম রয়েছে, তাদেরকে বলছি এই ওপরের ভাঁড়গুলো আপনারা ভাঁড়ের যে ঢাকনাটা থাকে বন্ধুরা, ঢাকনাটা খুলে দেবেন, নাহলে গরমের সময় পাখিরা খুব গরমেতে মারা যেতে পারে। দেখুন আমার বাচ্চাগুলো অ্যাক্টিভ রয়েছে, কিন্তু একটু গরমের জন্য হালকা হচ্ছে গালটা হাঁ করে রয়েছে। আর আমি তো হচ্ছে প্রত্যেকদিন বন্ধুরা পাখিদের চান করার জল দিই, সেই কারণে বলছি আপনারা সকল সময় দেবেন। আর গরমের সময় বন্ধুরা আপনারা একটু কলমি শাক হচ্ছে গেলে আমি দিয়েছিলাম আছে, দেখুন এপারে এপারে রয়েছে, কলমি শাক ওরা খেয়ে নিয়েছে। আর এখানে আমার হচ্ছে গেলে ক্যাটেল ফিশ বোন রয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটাই সামান্য ছোট্ট ভিডিও ছিল বন্ধুরা। আপনারা জানেন এখন কোনো ব্রিডিংয়ের সিজন নেই, এখন গরমের সময় সেখানে ব্রিডিং নিচ্ছি না। আবার হচ্ছে যখন ব্রিডিং সিজন আসবে তখন আপনাদেরকে ব্রিডিংয়ের সিজন দেখাবো। ছোটো ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর একটা করে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।